Hi friends, good morning, happy new year. সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। দেখো আজকে যাচ্ছি পিকনিক করতে। এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ? আর ক্যামেরার পিছনে মেয়েরা রয়েছে, ওই যে তোমার দাদা ভাই সামটা সুমটি করছে, আর বাবু এই যে। চলো দেখো, দেখতে পাচ্ছ? এটাতে নিয়েছি বোতলে অনেকগুলো জল নিয়ে নিয়েছি, আর ওখানে ওখানে সব আছে, জলও আছে। মাদুরটা তো ভুলে গেছি, মাদুরটা।
এই যে মাদুর আরে সব কিছু নিয়ে নিলাম পাতনের জন্য। আমার বড় মানে চট বস্তা নেই, তার জন্য মাদুর নিলাম, ঠিক আছে? চলো সবগুলো বাঁধা বাঁধাবাঁধি করে দিই। আমাদের গ্রামে একটা বিরাট মস্ত বড় বাঁধ রয়েছে, সেই বাঁধে পিকনিক করে চলে আসবো আজকের মতো। দূরে কোথাও যেতে পারবো না, তার জন্য গ্রামেই চললাম, ঠিক আছে? নাই মামা তো কানা মামা। এগুলো সব বাঁধাবাঁধি করে দিচ্ছি। বাবু সাইকেল নিয়ে যাবে, চারজন এখন বাইকে যাওয়া হয় হয় না আর, তার জন্যই। আর আমরাও কিছুটা ওই যে দেখতে পাচ্ছ থলিগুলো, ওগুলো নিয়ে যাব গাড়িতে। গ্যাস নিয়ে যেতে হবে। চুলাটা বাবুকে দিয়ে দিলাম, মাদুরটা বাবুকে দিয়ে দিলাম।
এটাই আমাদের কালচার হয়েছে।
দেখো বন্ধুরা কোথায় এসছি আমরা, এই যে তাল বাগানে, তাল বাগানে পিকনিক করবো। এই দেখো, দেখে নাও তাল গাছ। চলে এসো, চলে এলাম।
এই যে শেষমেশ পৌঁছে গেছি যে যেখানটায় পিকনিক করব সেখানে আমরা গোটায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি। দেখো যে কোন মাঠটাতে চাষ হয়েছে, কোন মাঠটাতে চাষ হয়নি। এই সামনের মাঠটাতে হয়েছে। আর যেখানে আমরা মানে যে মাঠটাতে করি সেই মাঠে কিন্তু চাষই হয়নি, প্রচণ্ড বড় বড় ঘাস হয়ে গেছে। সেটাই দেখছি যে কোথায় করব, জায়গাটা কোথায় ভালো পাবো। এখন মোটামুটি দশ মিনিট মতো খুঁজতে হবে মনে হচ্ছে, জায়গা খুঁজে পাচ্ছি না, কি যে করবো সেটাই ভাবছি। আর বাবু দেখো পেছনে আসছে সাইকেলটা নিয়ে। আমরা গাড়িতে এলাম বলে একটু আগে চলে এলাম। এই দেখো কত দেরি করলি বেটা, দিয়ে ওকে নিয়ে এবার চললাম, চলো জায়গা খুঁজতে, কোন জায়গাটাতে করব আর কোনটাতে করব না, কোনটাতে করবো সেটাই ভাবছি। ও চাষই করছে না কেউ, চাষ হচ্ছেই তো না। এই দেখো তোমার দাদাভাই খুঁজে খুঁজে একবার এলো, দিয়ে বলছে ওদিকে চাষ হয়নি, ওদিকে চাষ হয়নি। চাষ হলেই সেখানে সে সে জমিনটাতেই মানে কি বলবো, রান্না করতে ভালো হয়, বসতে ভালো হয়। আর এমনিতে বড় বড় ঘাস হয়ে গেছে, শুধু দেখতে পাচ্ছ কত বড় বড় ঘাস হয়েছে, ওইটাতে করেছিলাম আগেবারে।
এই দেখো শেষমেশ জায়গা খুঁজে পেলাম, খুঁজে খুঁজে অনেক খুঁজলাম, চাষই হয়নি কোনো খেতে।
এখন ঢুকিয়ে দেবো।
এই এই মাঠটাই পেলাম, চাষ হয়েছে। আর একটু ধারাঙ্গ রয়েছে, হাওয়াটা আর হবে, গ্যাসটা জ্বলবে, ওর জন্য এই যে সাবান নিয়ে এসেছি, সব নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। সাবানটা কোথায় রাখি? এখানে রাখি।
গাড়ি যখন পড়ে যায় দেখবি।
সব রেডি করে নিই একবার। এই দেখো মশলা সব, সব পেঁয়াজ লঙ্কা, হ্যাঁ এই যে চপ করবো তার জন্য আলু মশলা করে নিয়ে এসেছি।
আমি আসবো।
কি বলবি এটা?
লে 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 লে, তো আর কিছু কাজ নেই।
আমার আর কি আছে বলো, বসি ঘুম লাগছে আমার, ঘুমাই।
ওই প্যান্টটাই পয়সা আছে, কই প্যান্ট উঠে রাখলে ভালো।
আহ কি শুরু চুলা ধরবে, আমাদের গ্যাস হয়ে গেছে, আরামসে বসে রান্না করো।
এখানে আলু পেঁয়াজ আছে, এখানে সব থাকলো। এবার যতক্ষণ না মুড়ি খাবো ততক্ষণ আর শান্তি নেই, খিদে পেয়েছে। প্রায় সাড়ে দশটা বাজছে। বেসন গুলে নিই, চপ বানাবো। ও খিদে পেয়েছে। কটা বাজছে রে? সাড়ে দশটা হয়ে গেলো না?
সাড়ে দশটা
এগারোটা হবে।
দশটা ছাব্বিশ, দশটা ছাব্বিশ।
কটা বাজে রে?
চপ বানানো প্রস্তুতি চলছে। দেখো চপ মশলা রেডি করে নিয়ে এসেছি।
এটা ফেল দিচ্ছি আর নাই কিছু।
হ্যাঁ ফেলে দাও এটা। তেল গরম হলেই ছেড়ে দেবো চপ, গরমা গরম চপ, মুড়ি, টমেটো, লঙ্কা।
লঙ্কাগুলো
চলো চপের আমার লাড্ডু করা হয়ে গেছে, হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব আর চপ বানিয়ে নেব। হয়ে গেল, অনেকগুলো হয়ে গেছে চপ। বলছিলাম বেশি হবে না, চোদ্দোটা চপ হয়েছে বলো তো, ভাবা যায়?
কে হলুদ দেয়? তেল টেনে এই লেগে নিবে তবে ওখানে হলুদ দেয়।
হ্যাঁ, তেল টানে গেলে দুবারে ছেড়ে দে।
এই দেখো চপ করতে বসে গেছি, মুড়ি খাবো। পিকনিক পিকনিক, দমে মজা করো হে তোমরা সবাই, আমরাও মজা করছি।
আজ মজা করার দিনেই আছে।
আর দেবো?
হ্যাঁ দিন দাও।
এই দেখো গরম গরম চপ কে খাবে চলে এসো।
বাহ, আরেকবার দুবার ছাড়ি দেবো। আসবেন না আজ?
যেতে অসুবিধা হচ্ছে। কি জিনিস হচ্ছে কি জানি
ও আসবেন না তাহলে?
আসবে,
না না তাহলে আসবে না, ওইটা বললে মানে কি আর আছে?
আসবেন না আর অসুবিধা আছে বলছি।
আসতে।
কি বলছো? দেখ চল ধরো।
এই যে মুড়ি নিচ্ছি, দেখো চপ হচ্ছে ওদিকে, এখনো হয়নি। এক ঝাঁক নামালাম আর এক ঝাঁক এখনো হচ্ছে। আর আমি নেব পাতাতে, আমার পাতাতে খেতে বেশ ভাল লাগে। বাইরে এসে খাবো কেন বাসনে? এ বাবা পাতায় খাবো।
ভালো করে যদি এক বোতল কোথায় সবে খাবো, ভুঁয়ে খাবো
তাহলে বস বস বেটা বস। আর তেল নিবি?
না, চপ গলা না বাট।
এই দেখো চপ হয়ে গেছে। লঙ্কা কে কটা নিবি? লঙ্কা একটাতে হবে।
একটা হুম
আর রিয়া
আমি চারটে,
আমি চার মাইনাস চার দেবো।
চারটে নাই দেখো।
তাহলে তিনটে, দুটো দুটো।
লঙ্কা তিনটে দিল। আর চপ
আমাকে লঙ্কা কিছু বলিনি।
তুমি লঙ্কা নেবা?
হ্যাঁ, চার মাইনাস চার নেবো, মানে এক দিয়ে না।
বলে আমার তো
আমি লঙ্কা লি লে, সব কিছু মজা সিরিয়াস।
তুমি থালা নিবে তুমি দেবো সুবিধা হবে।
না না গরম নাই, তোমার আগে কাটা দাও আমার একটু। সব দেবো না, একটা নেবো না, সব বলবো না, সব বলবো না, তুমি খাও একটু গরম।
জানো সব গরম
এই দেখো গরম গরম চপ, হুম দারুণ হয়েছে।
হ্যাঁ, আমার তো অনেকক্ষণ ধরে বলিনি, বলি আ রে আর এখানে কাছে নিয়ে আসছি, হালকা হালকা দূর থেকে দেখে।
না।
চলো শেষমেশ চপ বানিয়ে নিলাম, লঙ্কা ভেজে নিলাম, আর চারজনে মিলে মিলে মিশে বসে গেছি খেতে। দেখতে পাচ্ছ মাদুরের ওপরে, ঘরে হলে তো এ সকলগুলো কিছু হয় না, এখানে মাদুরের ওপরে খেতে হলো, নইলে অনেক বড় বড় ডালাগুলো রয়েছে, এগুলো নিয়ে পাতা বসবে না, ঠিক মতো বসতে পারবো না, ওই জন্য মাদুরে বসে খেলাম, ঘরে গিয়ে কেচে দেবো। এটাই করি আমি প্রতি বছরে। চলো তাহলে খেয়ে নিই গরম গরম চপ, দারুণ খেতে ভালো লাগছিল যখন খাচ্ছিলাম। ঠিক আছে চলো, তোমরা কিন্তু পিকনিক করতে নিশ্চয়ই গেছো, কেউ কেউ তো গেছো নিশ্চয়ই, আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন কেটেছে। আর ফ্যামিলি নিয়ে পিকনিক করতে আমরা প্রতি বছরই এরকমই ছোট্ট মতো করে যাই, সব একা একা, কারোর সাথে যাওয়া হয় না তেমন। আগে যেতাম, এখন আর হয়ে উঠছে না, উঠে না তেমন। তার জন্য নিজেই ঘরে যেটা ঘরে রান্না করে খেতাম সেটাই গিয়ে বাঁধে, আমাদের এখানে বাঁধ রয়েছে, দেখাচ্ছি তোমাদের একটু পরে, সেখানে গিয়ে এখানে এসে আমরা রান্নাটা করে খেয়ে নিই।
হাই ফ্রেন্ডস, এই দেখো জল আনতে চললাম, তোমার দাদা ভাই আমি মেয়েটা সবাই মিলে। আমাদের এখানে বাঁধটা দেখে নেবে, কত বড় বাঁধ আছে আমাদের এখানে। কই গো রাস্তা? বাবা রাস্তা গো।
কত বড় আমাদের বাঁধটা দেখতে পাচ্ছ, পদ্ম ফুলে ভরে আছে, সাদা পদ্ম, লাল পদ্ম, এই দুটোই আমি দেখতে পাচ্ছি এখন। তোমরা দেখে নাও কতটা দেখাবে তো ক্যামেরায়, ঠিক বুঝতে পারছি না। আহ শুধুই পদ্ম ফুলে ভরে আছে, লালগুলো বেশি আছে মনে হচ্ছে না? হ্যাঁ সাদাও আছে তো।
আমি তখন শুধু লালিয়ে দেখাচ্ছি।
তখন নিচে নিচে ছিল রাস্তা, এখন নিচে রাস্তা নাই, এখানে রাস্তা ছিল তখন।
ঘাটতেই নাই,
চান করতে আসে না এখন কেউ বেশি, ওই জন্যে ঘাটটা নাই। এই ঘাটটা ভালো করে এখানে পাথর থাকতো একটি।
চান করতে
জল নিয়ে চলে এলাম, আর এসে তোমাদের দাদা ভাই একটু রেস্ট করলো, আমরা সবাই মিলে বসেছিলাম, যেহেতু গ্যাসে হচ্ছে নেমে দিয়েছিলাম। তোমার দাদা ভাই পেঁয়াজ কেটে নিল, এবার চিকেনটা বসিয়ে দেবে, দিয়ে দিল তেজপাতা, তেল। চিকেন সবাই রান্না করতে জানো, তবুও পিকনিকই এসেছি বলে কথা, তাই না? একটু দেখিয়ে দিলাম চিকেন রান্না হচ্ছে। তাহলে এবার চিকেনের চিকেন খাবার প্রস্তুতি চলবে, খেতে তো হবেই। চিকেন কষা খাবো, আবার ভাতে খাবো। চিকেন নিয়ে এসেছি অনেকটাই, দেখো দেখতে পাচ্ছ এখানটায় কতটা জল রয়েছে। এই জমিটাতে চারিদিকে কিন্তু শুকানো রয়েছে, এখানের মধ্যে রান্না করছি, বসে রয়েছে, চারিদিকে শুকানো রয়েছে, কিন্তু এখানটাতে আবার দেখো জল রয়েছে। এই দেখো, তাহলে তোমাদের দেখাচ্ছি
পিকনিকের। আর এই দেখো জল দেখতে পাচ্ছ, এই যে কতটা জল রয়েছে দেখো, জবি খেত, ওই জন্য জল ছিল মনে হচ্ছে। এই যে এই যে মুড়ি খেলাম, দুজনে খেলাম পাতাতে, না আমি একাই খেলাম পাতাতে, তোমার দাদা ভাই খেলো হ্যাঁ থালাতে, আর বাবু খেলো জামে, আর মেয়েটা খেলো জামে, ঠিক আছে। এখানটা আমি দেখছি কেমন পালক পড়ে রয়েছে, দেখো কিসের পালক এটা বলো তো? এই দেখো কি সুন্দর পালকটা দেখতে।
পালকের পায়ে লাগবে, মুরগি পালকের পায়ে
হ্যাঁ মুরগির পালক লয় এটা,
চলো
এ তিতিরের, তিতিরের,
কিছু এত বড় পালক হবে নিশ্চিত, এত বড় হবে
তিতিরের বেটে গো। হ্যাঁ আমি বলি বন্ধুরা বলো তো এটা কিসের পালক, তোমরা আমাকে বলো। তোমার দাদাভাই বলছে মুরগি, আমি বললাম যে তিতির, তিতির কিংবা সেই কি বলে গরুর না তিতির হয় না, বন মুরগি যাকে বলছে, ওটার আমার মনে হয়। খুব সুন্দর পালকটা দেখতে, দেখো এই যে। চলো রান্না হচ্ছে, রান্না হোক, দিয়ে কষা খাবো, চিকেন কষা। চিকেনটা আনো নি?
আনছি আনছি গাড়ি।
এই যে চিকেন ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুই কেজি চিকেন। হয়ে গেল নি? ওখানে মাংস এই নিয়ে জানি তো, গ্যাস জ্বলছে কিনা কিছু বোঝা যাচ্ছে না, গ্যাস জ্বলছে না জ্বলেনি কিছুই বুঝতে পারছি না গো।
এবছর গ্যাসেই করেছি, আগের বছর ছিল
আমি কাটবো হলো টমেটো, একবারে আবার পরে ধুলে হলো না, না কি এবার না
না, ভালো।
Tomato tomato. এবার মেয়েটা রিলস করবে, শর্টগুলো করে আসুক, ততক্ষণে আমরা এই রান্নাটা চলছে, আর এসে আবার দেখাচ্ছি কতটা রান্না হলো, ঠিক আছে? টাটা। এই দেখো হাওয়া, দেখছো তো? হাওয়া হাওয়া, খেতে পারবে তো চিকেন? এতটা চিকেন নিয়ে আসা নয়, এইটা ভালো করে বুঝে নাও।
মূলোটা কি জন্য নিয়ে এসেছো? মূলোটা এই দেখো মূলো।
মূলাটা খাবো বলে নিয়ে এলাম। দিন মাংস
হ্যাঁ আছে।
খেতে তো দেয়, খেতে তো দেয় না।
চলো রান্না হোক এবার। এই যে মাংস
ঘুরো এদিকে।
না, চিকেন হয়ে গেছে প্রায়, আর একটু হবে, তারপরে বাড়িয়ে নেব, তারপর খাবো চিকেন কষা। দারুণ দারুণ হয়েছে, যা খুশবু উঠছে। উম আহ বলছে আমাকে গাদা দে, কোথা দিয়ে আসবি তুমি যাবে?
আমাকে
ওই যে তোমার দাদা ভাই গেল বাড়াতে, বাড়ি দিয়ে আসুক। চলো এবার খাবো চিকেন কষা। ওখান থেকে দেখো না, দারুণ সেন্ট মারছে গো, এক এক ফোঁটাও জল দিইনি। এই রান্নাটা খেতে দারুণ লাগে। এই যে এবার কষা খাবো, মাংস হয়ে গেছে, তুলে নিই চারজনের জন্য। বলে তুমি কাছে
হুম।
তাহলে চিকেন কষা খাওয়া হলো। এই যে এখনো মেয়েটা খাচ্ছে, আমাদের হয়ে গেছে। আর ভাত বসিয়ে দিয়েছি, ও দেখো দেখতে পাচ্ছো? আর উঠতে পারছি না, এখানে আরো চিকেন রয়েছে। এখন তাহলে বসে আছি, একটু বসে নি। দারুণ জায়গাগুলো না, দারুণ দেখতে, ফাঁকা কি সুন্দর।
এই যে ভাত হয়ে গেছে, আমি ভাতের ফ্যান ঝরাচ্ছি। আর আমার বাবুর জন্য ফেনা ভাত উঠিয়ে নিলাম। আমার একদম খেতে ইচ্ছে হচ্ছে না চিকেন, ওই জন্য আলু মাখা আর ফেনা ভাত খাবো এখন। বাবু বলছে মা আমিও খাবো, আমার জন্য তুলে দাও, ওই জন্য ওর জন্য তুলে দিলাম। আর এবার আমি আলু মাখতে বসে গেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, সবার জন্য মাখবো, কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য বললাম কেন যে আলু মাখবো দুই রকম, পেঁয়াজ কুচি দিয়ে মাখবো আর বিনা পেঁয়াজ কুচি দিয়ে মাখবো। আর চলো তাহলে মাখা হয়ে গেছে, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, খেয়ে নেক। আমরাও সবাই খেয়ে নেবো এবার যেটুকু পারবো, বাবু আমি আর তোমার দাদাভাই। বিশেষ করে মেয়েটা বলছে মা আমার খিদেই পাইনি, চিকেন কষা খেয়েছি এত বেশি বেশি মানে খিদে পাইনি, ওই জন্যই ও খাবে না, আমার সাথেই দুগাল খাবে। চলো আমরা দুজনে ফেনা ভাত খাবো, এই দেখো, আর মেয়ে বাবু খাবে আর আমি, আমি তো আর চিকেন খাবো না, একদম খেতে ইচ্ছে করছে না। চলো খেয়ে নিই। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ ফোনে চার্জ নেই, অফ হয়ে যাবে মনে হচ্ছে, কখন কথা বলতে বলতে জানি না। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর তোমরা কোথায় গেছিলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে টাটা আজকের মতো, আর কিছু দেখাতে পারছি না, চার্জ নেই বলে। ঠিক আছে, চলো। তোমরা কেমন মজা করেছো পিকনিকের দিনে সকলকে আরেকবার বলে দিচ্ছি happy new year, happy new year. Facebook জিন্দাবাদ, সব্বার অনেক অনেক ভালো কাটুক, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটা এখানে শেষ করছি। টাটা।